নমস্কার, Ayurvedic Upachar চ্যানেলে আপনাকে স্বাগত। প্রসঙ্গ: সৃষ্টির উপাদান কারণ প্রকৃতি নয়, এটা সিদ্ধ করার জন্য পূর্বপক্ষের মত। যদি বলা যায় যে ভিন্নবাদীর কথন দ্বারা প্রকৃতি সিদ্ধি হয় না, তবে ব্যাখ্যা: জগতের মূল উপাদানের বিষয়ে বাদী অনেক প্রকারের বক্তব্য উপস্থিত করতে পারে। এক, কেউ চেতন ঈশ্বর থেকে জগতের উৎপত্তি বলে অথবা জগতের উপাদান পুরুষই বলে। দুই, কেউ কারণ বিনা জগতের উৎপত্তি হয়েছে এটা মেনে নেয়। তিন, কেউ সূক্ষ্ম ভূতকে সমস্ত জগতের উপাদান বলে। চার, কেউ শূন্যকে জগতের উপাদান কারণ মনে করে। পাঁচ, কেউ জগৎ সময় সময় স্বভাবতই তৈরি হয় মনে করে। এইসব মান্যতাকে রাখার পর কেবল প্রকৃতির উপাদান কিভাবে মানা যাবে? এইভাবে বাদীদের দ্বারা মূল উপাদানের সম্বন্ধে অনেক প্রকারের কল্পিত বাদ উপস্থিত করার জন্য প্রকৃতির সিদ্ধ হতে পারে না। এই আশঙ্কা হওয়ার পর প্রসঙ্গ, ঋষির উত্তর: বাদীর মতভেদ হলেও কার্যকে দেখে কারণের সিদ্ধির বা অনুমান নিষেধ হতে পারে না। ব্যাখ্যা: এটা জানা উচিত যে যদি এই বিষয় অর্থাৎ জগতের কারণ সম্পর্কে অনেক মত আছে, তাহলে সবাই এটা স্বীকার করেছে যে জগতের এক উপাদান কারণ আছে, কারণ সব বাদীরা কোনো না কোনো কারণ অবশ্যই বলেছে। এই সিদ্ধান্ত দ্বারা কার্য দেখে এটা সিদ্ধ হয় যে তার কোনো না কোনো কারণ অবশ্যই আছে। অন্য কথায়, এটা অস্বীকার করা যায় না যে কার্যবস্তুর নাশের জন্য শূন্য বা অন্য কোনো কারণের সিদ্ধির দ্বারা এক কারণবস্তু তো সিদ্ধ হয়েই যায়। কার্যবস্তু নষ্ট হবে, এটা একমত। দ্বিতীয় মত এটা যে কার্যবস্তু নষ্ট হওয়ার পর তা আবার সূক্ষ্ম কণা পরমাণুতে পরিবর্তিত হয়ে যায়, কারণ সম্পূর্ণ বিনাশ সম্ভব নয়। অতএব স্থূল বস্তুকে সূক্ষ্ম কণায় পরিবর্তন করাই কার্যবস্তুর নাশ। প্রসঙ্গ: সেই মূল উপাদান প্রকৃতিই কেন, অন্য কিছু নয় কেন? উত্তর: তিন প্রকারের বিরোধে এবং পরিণামিতা, জড়তা প্রভৃতির বিরোধে প্রকৃতি জগতের উপাদান কারণ সিদ্ধ হয়। ব্যাখ্যা: এটা জানা উচিত যে বিনাশী কার্যবস্তুর একমাত্র গুণ নয়, বরং তিনটি অর্থাৎ উৎপত্তি, স্থিতি এবং বিনাশ, এই তিনটি গুণ আছে। শূন্যতাকে কারণ হিসেবে ধরে নিলে যা বিনাশের গুণের ওপর ভিত্তি করে, এই তিনটি গুণের দ্বারা বিরোধিতা হয়। কারণ এমন হওয়া উচিত যাতে তিনটি অর্থাৎ উৎপত্তি, স্থিতি এবং বিনাশ নিয়ন্ত্রিত হয়। যিনি এই তিনটিকে নিয়ন্ত্রণ করেন তিনি ঈশ্বর, যিনি জগতের নিমিত্ত কারণ। তৈত্তিরীয় উপনিষদে বলা হয়েছে, যার দ্বারা এই জীব উৎপন্ন হয়, যার মধ্যে স্থিত হয় এবং যাকে প্রাপ্ত হয়, অর্থাৎ যার মধ্যে প্রবেশ করে, যিনি জানার যোগ্য, তিনিই ঈশ্বর। পুনরায়, অর্থাৎ যার দ্বারা এই জগৎ উৎপন্ন হয় তিনিই ঈশ্বর।
এবং কার্যপদার্থে তিন সত্য, রজ এবং তমগুণ বিদ্যমান থাকে। অতএব উপাদান কারণ এমন হওয়া উচিত যাতে সত্য, রজ এবং তমগুণ বিদ্যমান থাকে, তা প্রকৃতি, এবং কেবল প্রকৃতিই তিন গুণ যুক্ত, অর্থাৎ সত্য, রজ এবং তমগুণ যুক্ত। উপরোক্ত সূত্র এক ভাগ ছিয়াত্তরে বিভিন্ন বাদীদের প্রদত্ত অন্যান্য বিকল্পগুলিও এই মানদণ্ডে উত্তীর্ণ হয় না। তাই শূন্য বা অন্য কোনো কারণ জগতের উপাদান কারণ হতে পারে না, যেহেতু সেগুলি ত্রিগুণাত্মক নয়। একইভাবে পরিবর্তনশীলতা, জড়তা প্রভৃতিরও বিরোধিতা রয়েছে এবং শূন্যরূপ কারণে এগুলির অস্তিত্ব নেই এবং এগুলি উপরোক্ত অন্যান্য বিকল্পগুলোর ক্ষেত্রে প্রযোজ্য নয়। জগৎ পরমাণু দ্বারা গঠিত, এই বিষয়ে উপাদান কারণ হিসাবে নামের পরিবর্তন মাত্র। যদি এগুলো সত্যরজ এবং তমগুণের পরমাণু হয় তাহলে কোনো পার্থক্য নেই। এখন ঋষি নিম্নলিখিত সূত্রগুলির দ্বারা সৎকার্যবাদ অর্থাৎ কারণ কার্যের সিদ্ধান্ত প্রতিষ্ঠা করেছেন। মানুষের যেমন শিং থাকে না, তেমনি অসতের উৎপত্তি হতে পারে না। ব্যাখ্যা: যে বস্তুর কারণরূপে অভাব আছে তার উৎপত্তি হতে পারে না, যেমন মানুষের শিংয়ের উৎপত্তি হতে পারে না। যে বস্তু কারণরূপে বিদ্যমান আছে তারই উৎপত্তি হতে পারে। ছান্দোগ্য উপনিষদে ঋষিও এর সমর্থন করেন। একইভাবে গীতায় সত্তাহীন অর্থাৎ অভাব থেকে সত্তাবান বস্তুর কখনও উৎপত্তি হতে পারে না এবং সত্তাবান বস্তুর পূর্ণ বিনাশ সম্ভব নয়। উপাদান কারণের নিয়মে অসতের উৎপত্তি হয় না। ব্যাখ্যা: উপাদানের নিয়ম হওয়ায় অসতের উৎপত্তি হতে পারে না। কাপড় তৈরির জন্য সুতোর উপাদান দরকার, মাটির নয়, কিন্তু ঘোড়া বানানোর জন্য মাটির উপাদান দরকার। অতএব যেমন উপাদান কারণ তেমনই কার্যবস্তু। এর দ্বারা প্রতীত হয় যে উৎপত্তির আগে সুতোর মধ্যে কাপড়ের এবং মাটির মধ্যে ঘোড়ার কোনো না কোনো রূপে অস্তিত্ব বিদ্যমান ছিল। উৎপত্তির পূর্বে কার্য নিজের কারণে বিদ্যমান থাকে, এটা নিশ্চিত হয়। এই সিদ্ধান্তের নাম সৎকার্যবাদ। যদি উপাদান কারণের নিয়ম না হতো তাহলে মাটি থেকে বস্ত্র উৎপন্ন হয়ে যেত।
সব স্থানে সব কালে সকল বস্তুর উৎপত্তি অভিব্যক্তি সম্ভব নয়। ব্যাখ্যা: যদি উপাদান কারণের নিয়ম না মানা হয় তাহলে প্রত্যেক কারণ থেকে প্রত্যেক কার্যের উৎপত্তি হয়ে যাওয়া উচিত, যেমন মাটি থেকে কাপড়, কিন্তু এটা সম্ভব নয়। যার মধ্যে যা আছে তার থেকেই তার উৎপত্তি হয়। এই জন্য কার্যের উৎপত্তির পূর্বে কারণের মধ্যে তার সদ্ভাব সর্বদা যুক্তিসম্মত হয়। শক্তিসম্পন্ন কারণের সম্ভব কার্য করলে অসৎ সমান অভাব উৎপত্তি হয় না। ব্যাখ্যা: যে কারণের মধ্যে যে সম্ভব কার্য উৎপন্ন করার ক্ষমতা আছে সেই কারণ সেই কার্যই উৎপন্ন করতে পারে, অন্য নয়। সেই সম্ভব কার্য আগে থেকেই শক্ত কারণে বিদ্যমান থাকে। শক্ত কারণের মধ্যে পূর্ব থেকে বিদ্যমান সম্ভব কার্য যা অপ্রকট থাকে শুধু সেটাই ব্যক্ত হয়। উদাহরণস্বরূপ, মাটি থেকে বস্ত্র এবং রেশম থেকে ঘট কখনো উৎপন্ন হতে পারে না। এমনকি একজন দক্ষ শিল্পীও শক্ত কারণ থেকে শুধু নির্দিষ্ট সম্ভব কার্যই উৎপন্ন করতে পারে, অসম্ভব কার্য নয়। অতএব স্পষ্ট যে বিশিষ্ট কার্যের রচনা শুধু শক্ত কারণ থেকেই হতে পারে, যা তার মধ্যে আগে থেকেই বিদ্যমান। অতএব অসতের উৎপত্তি হয় না এবং উৎপত্তির পূর্বেও কার্যকারণের মধ্যে বিদ্যমান থাকে।
এবং কার্যের মধ্যে কারণের ভাব হওয়ায়। ব্যাখ্যা, এটা জানা উচিত যে কার্যবস্তুতে কারণ অবশ্যই বিদ্যমান থাকে, যেমন মাটির ঘটে মাটি এবং বস্ত্রে রেশম। এইভাবে মাটি ঘট থেকে ভিন্ন নয় এবং রেশম বস্ত্র থেকে ভিন্ন নয়। যেভাবে কার্য কারণে বিদ্যমান থাকে, সেইভাবে কার্য কারণে বিদ্যমান থাকে। অতএব এটা নিশ্চিত যে অসতের উৎপত্তি হতে পারে না। এটাও জানা উচিত যে যদিও কার্য কারণের মধ্যে বিদ্যমান থাকে এবং উৎপত্তির পরে প্রকাশিত হয়, যদি সেই কার্য কোনো কারণ থেকে উৎপন্ন নাও হয়, তবুও কারণের মধ্যে তার অস্তিত্বকে অস্বীকার করা যায় না। প্রসঙ্গ, পূর্বপক্ষী সৎকার্য উৎপত্তির দোষ উল্লেখ করছে। কারণের মধ্যে কার্যের বিদ্যমানতা থাকায় তার উৎপত্তির সঙ্গে সম্বন্ধ নেই, যদি এমন বলা যায়। ব্যাখ্যা, যদি কেউ এই সন্দেহ করে যে যখন কার্য কারণের মধ্যে আগে থেকে বিদ্যমান, তাহলে তার উৎপত্তি কি? যে বস্তু অবিদ্যমান তার উৎপত্তি হতে পারে। কারণের মধ্যে আগে থেকে বিদ্যমান বস্তুর উৎপত্তির প্রশ্নই কেন ওঠে? এভাবে কারণ কার্যের সিদ্ধান্তে উৎপত্তি, অনুৎপত্তি এবং বিনাশের আচরণ নিরর্থক। প্রসঙ্গ, ঋষির সমাধান। আপনার সংখ্যা ঠিক নয়, কারণ কার্যের উৎপত্তির ব্যবহার এবং অব্যবহার কার্যের অভিব্যক্তির উপর নির্ভরশীল। ব্যাখ্যা, যদিও কার্য কারণরূপে বিদ্যমান, তবুও যতক্ষণ না সেটা অভিব্যক্ত হয় ততক্ষণ সেটাকে উৎপন্ন মনে করা হয় না, এবং অভিব্যক্ত হওয়ার পরই সেটাকে উৎপন্ন বলা হয়। যেমন তিলের মধ্যে তেল থাকে, কিন্তু তিল থেকে তেল নিষ্কাশনের পর সেটাকে উৎপন্ন বলা হয়। এটি স্পষ্ট যে কারণের মধ্যে বিদ্যমান কার্যের উৎপত্তি রচনা হতে পারে, অতএব কারণের মধ্যে কার্যের অস্তিত্বে কোনো দোষ নেই। প্রসঙ্গ, যখন কার্যবস্তু অভিব্যক্তি থেকে অভিব্যক্তির অবস্থায় যায় তখন তাকে নষ্ট বলা হয়। কার্যবস্তু কি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়? উত্তর, কার্যবস্তুর কারণের মধ্যে লয় হয়ে যাওয়া নাশ কথিত হয়। ব্যাখ্যা, যখন কোনো পদার্থ বিঘটিত হয়ে সূক্ষ্মরূপে পরিবর্তিত হয়ে যায়, অর্থাৎ কারণরূপে পরিবর্তিত হয়ে যায়, তখন তাকে কার্যের বিনাশ বলা হয়। পদার্থ আসলে পূর্ণ বিনাশ হতে পারে না, বা তার অস্তিত্বের অন্ত কখনো হয় না। হয় তার রূপের পরিবর্তন হয় অথবা তা বিঘটিত হয়ে সূক্ষ্ম হয়ে যায়, অর্থাৎ কারণরূপে লয় হয়ে যায়। যদিও বস্তু কারণরূপে বিদ্যমান থাকে এবং ব্যক্ত অবস্থায় থাকে না, তাই একে কার্যবস্তুর নাশ বলা হয়। এখন যতক্ষণ পর্যন্ত তা অব্যক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত তাকে উৎপন্ন বলা হবে না। অন্য কথা আমরা বলতে পারি যে শুধুমাত্র ধর্ম, লক্ষণ এবং অবস্থার পরিবর্তন হয় এবং তার পূর্ণরূপে সত্তাহীন হওয়া সম্ভব নয়। অতএব আমরা বলতে পারি যে অব্যক্ত অবস্থায় তা কারণরূপে বিদ্যমান থাকে, কার্যরূপে নয়। প্রসঙ্গ, সৎকার্যবাদী আশঙ্কা হয় যে অভিব্যক্তি তার অস্তিত্বের আগে সৎ ছিল নাকি অসৎ। যদি সৎ হয় তাহলে কারণ অবস্থা তো কার্যের প্রতীতি হওয়া উচিত এবং তার উপর ভিত্তি করে সমস্ত ব্যবহার হওয়া উচিত, যা অভিজ্ঞতার বিপরীত। যদি অসৎ মনে করা হয় তাহলে অসৎ থেকে সৎ রূপে এসে অভিব্যক্ত হওয়া সৎকার্যবাদ তত্ত্বকে অসঙ্গত প্রমাণ করে। উত্তর, অভিব্যক্তির নিরন্তর পরম্পরার ক্রমে বীজ ও অঙ্কুরের সমান বিবেচনা করা উচিত। ব্যাখ্যা, যেমন বীজে অঙ্কুর থাকে এবং অঙ্কুর থেকে পুনরায় বীজ প্রকট হয়, তেমনি নিরন্তর পরম্পরার এই ক্রমে সৃষ্টির শুরুতে যখন বৃক্ষ ছিল না তখনও তার বীজ শক্তি অবশ্যই ছিল।
যেমন সেই সময় যখন বীজ আগে ছিল এবং অঙ্কুরের অস্তিত্ব পরে এসছে, সেইরূপ অভিব্যক্ত কার্যবস্তুর আগে অনভিব্যক্ত অবস্থা থাকে, পুনরায় অঙ্কুর বীজে অনভিব্যক্ত অবস্থায় বিদ্যমান থাকে। ঠিক একইভাবে অনভিব্যক্ত অবস্থায় কারণ বস্তুত কার্যবস্তু বিদ্যমান থাকে, এমনটা মানা উচিত। অথবা উৎপত্তির সমান দোষ নেই। ব্যাখ্যা: যখন কোনো বস্তু কারণ রূপ থেকে কার্যের অবস্থায় পরিবর্তিত হয়, তখন তাকে উৎপত্তি বা অভিব্যক্তির অবস্থা বলা হয়। যেমন উৎপত্তিবাদে কারণ থেকে কার্যের রচনা হয়, তেমনি অভিব্যক্তির সিদ্ধান্ত কারণ থেকে কার্যই অভিব্যক্ত হয়, কারণ অনভিব্যক্ত অবস্থায় কার্য কারণের মধ্যে বিদ্যমান থাকে। যেমন যখন কার্যের উৎপত্তি হয়েছে, পুনরায় সেই রূপে সেই কার্যের উৎপত্তির প্রয়োজন নেই, তেমনি একবার কার্য অভিব্যক্ত হওয়ার পর সেই অবস্থায় পুনরায় তার অভিব্যক্ত হওয়ার প্রয়োজন নেই। অতএব উৎপত্তির সমান অভিব্যক্তিতেও দোষ নেই।